Messenger এর বস হইতে পারবেন মিয়া। সারাদিন খায়া না খায়া Messenger এ পড়ে থাকেন, কিন্তু Messenger এর তিনটা গুরুত্বপূর্ণ settings আপনি জানেন না। আজকে যদি তিনটা গুরুত্বপূর্ণ settings Messenger এ শিখতে পারেন, সবাই আপনাকে গুরু বলবে অথবা বস বলবে এবং বলবে ভাই কাজটা আমাকে শিখায় দাও, কিভাবে এই কাজটি করলা। তো এই কাজটা করার জন্য Messenger প্রথম যে কাজটা দেখাবো এটা হলো, আপনি সারাদিন আপনার প্রিয় মানুষের সাথে কথা বলেন, কেউ যদি আপনার ফোনটা হাতে নেয়, হাতে নিলে সে কিন্তু Messenger প্রবেশ করলে বুঝতে পারবে আপনি কার সাথে চ্যাট করেন। কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না আপনি কার, আপনার প্রিয় মানুষের সাথে যখন কথা বলবেন তার সাথে গোপনে কথা বলতে পারবেন, আপনার Messenger সবাই হাতে নিবে কিন্তু কেউ বুঝতে পারবে না। এই কাজটা কিভাবে করবেন? প্রথমে এই কাজটা করার জন্য আমরা কি করব, Messenger প্রবেশ করার পরে তিরট লাইনে ক্লিক করব। আমি এখান থেকে তিরট লাইনে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন settings আইকন, আমি settings আইকনে ক্লিক করে দিব। settings আইকনে ক্লিক দেওয়ার পরে স্ক্রল করে নিচে আসতে হবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি এন্ড সেফটি, এটা তো বোঝেন, প্রাইভেসি মানে নিজের সেফটি, নিজের সেফটি, এটার জন্য কোম্পানি এটা তৈরি করছে। তো জাস্ট আমরা কি করবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন হিডেন কন্টাক্টস, আমরা জাস্ট এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক দিলে উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করলে এখানে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে সবাইকে দেখতে পাবেন এখানে। তো এখানে আপনার প্রিয় মানুষটাকে ক্লিক করে দিবেন, ক্লিক করে এখানে রেখে দিবেন। এখন যদি আমি সারাদিন এখানে মেসেজ লিস্টে তাকে খুঁজে বেড়াই, তাকে আর পাওয়া যাবে না। আপনি তার সাথে ওই জায়গায় গিয়ে মানে তিরট লাইনে ক্লিক করবেন, settings এ ক্লিক করবেন, প্রাইভেসি এন্ড সেফটিতে ক্লিক করবেন, তারপরে সেখানে গিয়ে তাকে আনহাইড করে কথা বলে আবার তাকে হাইড করে দিবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা settings, এটা কিন্তু অনেক সময় প্রয়োজন। আমাদের ফ্যামিলিগত অনেক লোক কিন্তু আমাদের ফোনটা হাতে নেয়, হাতে নিলে কিন্তু চেক করে আমি কার সাথে কথা বলি। এবার দেখাবো 2 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ সেটিং, যেটা দেখে আপনি অবাক হবেন। অনেক সময় দেখা যায় আমাদেরকে জানা অজানা মানুষকে আমাদেরকে মেসেজ করে, মানে আপনাকে যারা চিনে তারা তো মেসেজ করেই, বহিরাগত যারা আপনাকে আপনি জীবনে দেখছেন না, তার নাম জানেন না, সে আপনাকে মেসেজ করতেছে, এটা আপনি বিরক্ত বোধ হতে পারেন। তো আপনি একটা কাজ করতে পারেন, কাজটা হলো এই কাজটা এমনভাবে মেসেজটা সিস্টেম সেটিংসে করে রাখবেন, সে আপনাকে মেসেজ করবে ঠিকই, কিন্তু আপনার সামনে আসবে না, আপনার নোটিফিকেশন আসবে না। মানে এই কাজটা কিভাবে করবেন, জাস্ট আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কি উপরে দেখতে পাচ্ছেন তিনট লাইন, এখানে ক্লিক করে দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন settings আইকন, এখানে ক্লিক করে দেব। স্ক্রল করে নিচে আসতে হবে। আসার পরে এখানে সেম সিস্টেমে দেখতে পাচ্ছেন প্রাইভেসি এন্ড সেফটিতে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন মেসেজ ডেলিভারি, মানে আপনাকে আদার ওয়ে অন্য কেউ কল মেসেজ করতে পারবে ঠিকই, কিন্তু আপনার ইনবক্সে আসবে না। আপনি এক জায়গায় চেক করে দেখতে পারেন কেউ আপনাকে বহিরাগত কেউ মেসেজ করছে কিনা। তো আমি এখানে ক্লিক করবো, মেসেজ ডেলিভারিতে ক্লিক করব। ক্লিক করলে একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখেন তারা এখানে বলতেছে, দেখেন friends of friend on Facebook, তারপর এখানে দেখতে পাচ্ছেন other on Messenger or Facebook, মানে আউটের লোক, মানে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে ওই ফ্রেন্ডের ফ্রেন্ডেরাও আপনাকে মেসেজ করতে পারবে। তারপরে এখানে other on Messenger or Facebook, মানে আপনাকে আদার ওয়ে অনেক ব্যক্তিরা আপনাকে মেসেজ করতে পারবে। তো আমি কি করবো, প্রথম অপশনটাতে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন চ্যাট দেওয়া রয়েছে। তো আমি চ্যাট রাখবো না, আমি কি করবো, আমি যদি চাই যে কেউ আমাকে মেসেজ করতেই পারবে না, তাহলে don't receive message দিতে পারেন। তো আমার জানা মতে আমি যেটা সাজেস্ট করবো এটা করবো, আপনি যেটা করবেন এখানে দেখতে পাচ্ছেন মেসেজ রিকোয়েস্ট, এই মেসেজ রিকোয়েস্টে ক্লিক করে দিবেন।
মেসেজ রিকোয়েস্টে ক্লিক করলে কি হবে, সে আপনাকে মেসেজ করবে, কিন্তু আপনার নোটিফিকেশন আসবে না, আপনার চ্যাট লিস্টে আসবে না। এক জায়গায় আসবে, সেটা কিভাবে চেক করবেন দেখাচ্ছি। তারপরে নিচে দেখতে পাচ্ছেন মেসেজ রিকোয়েস্ট, সেটা মেসেজ রিকোয়েস্টে থাকবে। ডোন্ট, আপনি যদি চান যে অন্য কেউ আমাকে মেসেজ না করুক, তাহলে don't receive request এখানে ক্লিক করতে পারেন। তো আমি মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখছি। এখন যদি আমার অন্য কোনো ব্যক্তির আমাকে মেসেজ করে, তাদেরকে কোথায় খুঁজে পাওয়া যাবে, তাদেরকে কিভাবে চেক করবেন যে আমাকে কেউ লেখলো কিনা বা আমাকে কেউ কিছু বললো কিনা। তো আমি কি করবো, থ্রি লাইনে ক্লিক করবো। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মেসেজ রিকোয়েস্ট, এখানে দেখেন এই মেসেজ রিকোয়েস্টে ক্লিক করলে দেখেন অনেক ব্যক্তি কিন্তু আমাকে মেসেজ করে রাখছে। দেখেন এই দেখেন উনি করে রাখছে আসসালাম, অনেক গিয়াসউদ্দিন সালাম দিছে, সানাউল্লাহ সালাম দিছে, তারপরে অনেকে মেসেজ হাই হ্যালো লিখতেছে। এখন তাদেরকে আমি যদি এখানে চেক দিই, চেক দেওয়ার পরে এখানে দেখেন মেসেজ করছে। এখন আমি তার সাথে চাইলে এখান থেকে তার সাথে কথা বলতে পারবো, কিন্তু সরাসরি সে আমাকে চ্যাট লিস্টে আসবে না, আমাকে ডিস্টার্ব করতে পারবে না। এবার দেখাবো 3 নাম্বার লাস্ট এবং ফাইনাল যে সেটিংসটা রয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় Messenger আমাদেরকে অনেকে কল করে, ভিডিও কল দেয়, অডিও কল দেয়, যেটা আমরা মানে রাজি না, মানে বহিরাগত একজন হুট করে ভিডিও কল দিল, এটা কি সম্ভব রিসিভ করা? অনেক সময় অডিও কল দিল, আপনি কোনো এক কাজ করতেছেন, অন্য কেউ আপনাকে অডিও কল দিল, আপনি জাস্ট কি করতে পারবেন, আপনি যদি মনে করেন যে তাকে ব্লক করবেন, ব্লক করার দরকার নাই, ব্লক করলে সে মাইন্ড করবে লোকটা হিংসাকারী, সে আমাকে ব্লক করে দিছে, এরকম বলতে পারে। তো আপনি কি Messenger প্রবেশ করবেন, আপনি যার সাথে আপনি ভিডিও কলে অডিও কলে কথা বলতে চান না, যে আপনাকে ডিস্টার্ব করে, তাকে কি করবেন, ধরুন যে এই লোকটা আমাকে সবসময় কল দেয়, সালাউদ্দিন। এখন সালাউদ্দিনের আইডিতে ক্লিক করে ধরে রাখবো। ধরে রাখার পরে এখানে দেখতে পাচ্ছেন মিউট নামে একটা অপশন রয়েছে, মিউট। আমরা জাস্ট মিউটে ক্লিক করব। এখানে দেখেন mute message notification, mute call notification, mute message and call notification. এখন আপনি কোনটা করবেন? আমার হিসাবে আপনি 3 নাম্বারটাই করে দিবেন। আপনাকে মেসেজ করলেও মিউট থাকবে, কল দিলেও মিউট থাকবে, ভিডিও কল দিলেও মিউট থাকবে। আপনার এখানে কল আসবে ঠিক আছে, কিন্তু আপনি বুঝতে পারবেন না, মোবাইলটা কোনো সাউন্ডই করবে না, ঠিক আছে? তো আপনি কি করবেন, এখান থেকে 1 ঘন্টা রয়েছে, 8 ঘন্টা রয়েছে, 24 ঘন্টা রয়েছে, আপনি কি করবেন এখান থেকে আনটিল চার্জ মানে আনলিমিটেড করে রাখতে পারেন। ওকে অপশনে ক্লিক করলেই সে কিন্তু মিউটে চলে গেছে। সে আপনাকে সারাদিন মেসেজ করুক, কল দিক, যা মনে তা করুক, সমস্যা নাই, সে আপনার এখানে আসবে না। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন। নেক্সট নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।